হলেস্টাইন ফ্রিজিয়ান উন্নত মানের গাভী গরু। প্রিয় দর্শক, আপনারা যদি গরু সংগ্রহ করতে চান সেক্ষেত্রে চলে আসুন ময়মনসিংহ ত্রিশাল খানবাড়ি এগ্রো। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখানে রয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, গির, দেশি এবং বিদেশি বিভিন্ন জাতের গরু। অনেকে অনলাইনের মাধ্যমে গরু কিনে প্রতারিত হয়েছেন। আমি অনুরোধ করব, খানবাড়ি এগ্রো এখান থেকে গরু কিনে কখনো প্রতারিত হবেন না। এই নাম্বারে যোগাযোগ করে অথবা এখানে এসে যাচাই বাছাইয়ের মাধ্যমে গরু সংগ্রহ করতে পারবেন। এই খামারের গরু যদি আপনার না পছন্দ হয় সেক্ষেত্রে অন্য খামারের গরু দেখার সুব্যবস্থা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ঢাকা, সাভার এইসব জেলা থেকে অতি সহজেই খানবাড়ি এগ্রো এখানে আসতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।